আর রোজা সবার, আমির গরিব সবার উপর ফরজ। পাঁচটি ইসলামের যে রোকন, তার তিনটি আমির গরিব সবার ওপর। কালেমার শাহাদাত, তৌহিদ ঠিক থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবার জন্য ফরজ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত সবার জন্য ফরজ, যাদের জন্য ফরজ। হ্যাঁ, যেসব ফরজের শর্ত রয়েছে, সাবালক হয়েছে, হ্যাঁ, নর নারী, সচ্ছল অসচ্ছল, আমির গরিব সবার উপরে ফরজ। রমজান মাসের রোজা আমির গরিব সবার উপরে ফরজ। কিন্তু যাকাত আর হজ এই দুটো শুধু সচ্ছল ব্যক্তির ওপর ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। যাকাত কিন্তু অনেকের ফরজ হয়ে আছে, যাকাত দিচ্ছেন না, আর কাবিরা গুনাহ করে আল্লাহর সামনে হয়তো হাজির হচ্ছেন, কত বছর হয়তো যাকাত দেননি। তওবা করে ফিরে আসুন, ভুল ধারণা দূর করুন এবং যাকাতের মাসলা মাসাইল জানুন। কারণ অধিকাংশ লোকেরা রমজান মাসে যাকাত যেহেতু আদায় করছেন, সুতরাং যাকাতের মাসলা মাসাইল যাকাত আদায় করার আগে শিখা ফরজ। রমজান মাস আসার আগে রমজানের বিধিবিধান মাসলা মাসাইল সম্পর্কে জানা ফরজ। যারা রমজান মাসের মাসলা মাসাইল মেলা কিছু জানছেন না, তারা রমজান মাসের মাসলা মাসাইল শিখুন। যেমন একটি লোক নামাজ পড়বে, সাবালক হয়েছে আপনার ছেলে, এখন সাবালক হতে যাচ্ছে 15 বছর। কেন 7 বছরের ট্রেনিং করতে বলা হয়েছে? 7 বছর থেকে একটু করে নামাজ শেখা শুরু করলো। এই নামাজ শিখতে গিয়ে 7 বছর থেকে 10 বছর হলো, 10 বছর হলে এখন চাপ দিয়ে নামাজ পড়াও। আর তারপরও ফরজ হয়নি, কিন্তু সাবালক হয়নি। ছেলে 10 বছরের সাবালক হয় না, 14 বছর 15 বছর সাবালক হয়। আর সাবালক না হলে নামাজ ফরজ হয় না। তারপরও চিন্তা করুন, 7 থেকে 7 7 14, প্রায় 7 থেকে 8 বছর ট্রেনিং কোর্স চলছে। এর মধ্যে আপনাকে নামাজ আপনার ছেলেকে শিখাইতে হবে, আপনার মেয়েকে নামাজ শিখাইতে হবে। নামাজ শিখা, নামাজ পড়ার আগে ফরজ, জাকাত দেওয়ার আগে জাকাতের শিক্ষা ফরজ, রমজানের রোজা রাখার আগে রোজার মাসলা মাসাইল শিখা ফরজ, হজ করার আগে হজের মাসলা মাসাইল শিখা ফরজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। তিরমিজির হাদিস, এবং হাদিসটি আমলযোগ্য হাসান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ফরজ ওয়াজিব আদায় করার তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, গুনাহ খাতা আল্লাহ মাফ করেন, যা কিছু অতীত হয়েছে ভুল ভ্রান্তি আল্লাহ যেন মাফ করে দেন, আকীদা আমলের সংশোধনের তৌফিক দান করেন, আকীদা আমল পরিশুদ্ধ করে পুরোপুরি ফরজ ইবাদত বন্দেগীর হেফাজতের তৌফিক দান করেন, 5 ওয়াক্ত সালাত আদায়ের তৌফিক দান করেন। আজকাল অধিকাংশ মুসলিমরা 5 ওয়াক্ত নামাজ পড়ছেন না, যার নামাজ নষ্ট সব কিছুই নষ্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না আহাম্মা উমুরিকুমুস সালাতু, শুনে রাখো ভালো করে। যখন সেনাবাহিনীকে পাঠাইতেন, বর্ডার এলাকায় তিনি পাঠাইতেন, মুজাহিদিনদেরকে বলতেন যে তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ দেশ বিজয় করা নয়, হ্যাঁ, ভূমি বাড়ানো নয়, দেশের সম্প্রসারণ নয়, বরং তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে as-সালাহ, সালাহ, নামাজ। ফামান দাইয়াহা, কেউ যদি নামাজকে নষ্ট করে দেয়, ফাহু আলেমা সেওয়াহা আদিয়াও, তাহলে নামাজ ছাড়া যত আমল রয়েছে সেগুলিকে আরও বেশি নষ্ট করবে। এই জন্য দেখেন, অনেক বেনামাজি আছে জাকাত দিচ্ছে, অনেক বেনামাজি রোজা রাখছে, অনেক বেনামাজি হজ উমরা করছে, অনেক বেনামাজি দান সাদকা করছে, করছে না করছে না? অনেক বেনামাজি জনকল্যাণমূলক কাজ করছে, অনেক বেনামাজি মেলা ভালো কাজ করছে, মানুষের উপকার করছে। কিন্তু নামাজি ব্যক্তি যদি হয়ে যায় তাহলে অন্য কোনো হক নষ্ট সাধারণত করবে না। আর যদি করে তো অবশ্যই ধিক্কার দেবে আর তওবা নসিব হবে, ফিরে আসবে। নামাজি লোক পাঁচ ওয়াক্ত হেফাজতের সাথে গুরুত্বের সাথে নামাজ পড়ে আর অহরহ গুনাহ করতে থাকবে, এটা হয় না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অন্যায় আর অশ্লীলতা থেকে বিরত রাখে। ট্রেনিং কোর্স, এই নামাজের মাধ্যমে যখন নামাজ পড়বেন একদিনে হয়তো গুনাহ শেষ হবে না, কিন্তু আস্তে আস্তে গুনাহ কমে আসবে, পাপ কমে আসবে। কমতে কমতে নিজেকে ধিক্কার দেবেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আল্লাহকে ডাকছি, সেজদা করছি, আল্লাহর কাছে মাপ চাইছি, আবার গুনার সাথে জড়িত, এটা কেমন? আমার জীবনটাই বিপরীত জীবন কেন? দেখবেন যে ধীরে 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 সংশোধন নিয়ে আসবে। তো সংশোধনের উপায় হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করা। পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজতে তৌফিক দান করেন। মনে রাখবেন, যদি জান্নাতে যেতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছে, যার হাতে আমার প্রাণ রয়েছে, লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা নাফসুন মুসলিমাতুন, মুমিন মুসলিম ছাড়া জান্নাতে যাবে না। আর মুমিন মুসলিম সেই ব্যক্তি যার তৌহিদের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে। যার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ঠিক নেই সেই ব্যক্তি মুমিন মুসলিম নয়। এটাই ঠিক। এটি সাহাবায়ে কেরামদের এজমা। সাহাবায়ে কেরামদের যুগে কোনো ইখতিলাফ ছিল না। আপনি হাদিস পড়ে দেখুন, তিরমিজির হাদিস, হাদিস সহিহ, কানু লা ইয়ারাউনা শাইআম মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবায়ে কেরামগণ কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি বলতেন না, একমাত্র সালাত ছাড়া। নামাজ না পড়লে মনে করতেন যে সে কাফের হয়ে গেছে, রোজা না ছাড়লে ফাসেক বলতেন, রোজা ছেড়ে দিলে ফাসেক বলতেন। রোজা কেউ যদি না রাখে, অস্বীকার করে না, কিন্তু রোজা রাখে না, ফাসেক পাপিষ্ঠ, কিন্তু সে কাফের নয়। জাকাত না দিলে সে কাফের না, অস্বীকার করলে কাফের, কিন্তু জাকাত না দিলে কাফের হয় না। হজ না করলে কাফের হয় না, কিন্তু হজ অস্বীকার করলে কাফের হয়। আর নামাজ অস্বীকার করা নয়, নামাজ পড়বো পড়ছি, হুজুর দোয়া করিয়েন, পড়বো পড়ছি, তাতেই কাফের হয়ে যায়। এক ওয়াক্ত সালাত ছাড়লে তখনকার মতো কুফরি করে দিলেন, তওবা করে ফিরে আসুন। এই গুরুত্ব বোঝার আল্লাহ তৌফিক দান করুন।